বন্ধুরা, যত অর্ডার এসেছে গাছের কালী পুজোর পর থেকে কোনো পার্সেল কিন্তু ডিসপ্যাচ করতে পারিনি, কারণ কালী পুজো ছিল, তাছাড়া ছট পুজোতে কিন্তু আমাদের যে কুরিয়ার নিয়ে যায় সে বিহারি ছিল, তো সেই জন্য দিতে পারিনি, বা ফেস্টিভ্যাল থাকলে কুরিয়ারে অনেক সমস্যা থাকে, যার জন্য দেয়া হয়নি। আর এখন হলো যত পার্সেলের অর্ডার এসেছে সব অর্ডারই কিন্তু এই সপ্তাহে সোমবার বা মঙ্গলবারের মধ্যে ডিসপ্যাচ করে দেব। কিন্তু আমার বাড়িতে যে আমার শ্বশুরমশাই আছে, বাবা, তার কিন্তু অনেকটাই এখন খুব মানে শরীর খারাপ হয়ে গেছে আর প্রচুর সিরিয়াস কন্ডিশন। তো সেই জন্য আমি এখন আর কোনো অর্ডার নেব না এই মুহূর্তে। আর কেউ মেসেজ যদি করছেন তাহলে অনেক ওয়েট করতে হবে। আবার ওনার একটু শরীরটা সুস্থ হলে বা একটুখানি নর্মাল পজিশন আসলে তখন কিন্তু আবার অর্ডার নেব, সেটা পরের কথা। কিন্তু এই মুহূর্তে আমি না তো মেসেজে রিপ্লাই দিতে পারছি আর নাই কোনো রকমের অর্ডার নিতে পারছি, যার জন্য আপনাদের সঙ্গে এই ভিডিও আমি পোস্ট করে দিচ্ছি যে এখন আর কোনো রকম অর্ডার নিচ্ছি না। তবে হ্যাঁ, যত পার্সেলের অর্ডার এসে গেছে, মানে যাদের পেমেন্ট এসে গেছে তাদের কিন্তু পার্সেল আমি সোমবার কি মঙ্গলবারের মধ্যে, আসলে বাড়িতে সবসময় একটা ইমার্জেন্সি হয়ে গেছে, হাসপাতালের চক্কর লাগা ভীষণ মানে প্রবলেম বা ক্রিটিক্যাল কন্ডিশন হয়ে যায় যে কোনো সময়ও ছুটে হাসপাতালে নিয়ে যেতে হচ্ছে, যার জন্যই কিন্তু আমি মানে একদম কনফার্মলি বলতে পারছি না যে সোমবারে পার্সেল ডিসপ্যাচ করতে পারবো কি মঙ্গলবারে। তো যখন আমি সময় পাবো আমি ঠিক মতোই পার্সেলগুলো রেডি করে নিয়েছি, কিন্তু এখন হলো পার্সেলগুলো ডিসপ্যাচ করা, আর সেদিনও প্রচুর প্রচুর কাজ পড়ে যায়। যেমন পার্সেল প্যাকিং করার করার দিন আমার সারাটা দিন কিন্তু প্যাকিং করতে হয়। তো যাই হোক, আমি চেষ্টা করব যে খুব তাড়াতাড়ি পার্সেলগুলো ডিসপ্যাচ করার। তো কাজ যেহেতু রেডি করে দিয়েছি, এই পার্সেলগুলো তো আমি ভালো করে ডিসপ্যাচ করেই দেবো। আর নেক্সট অর্ডার কবে নিতে পারবো আমি বলতে পারছি না, কারণ বাড়িতে খুবই সিরিয়াস কন্ডিশন। তো ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আমি গার্ডেনিং নিয়েই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকি। আর আপনারা অবশ্যই কমেন্ট করতে থাকবেন যে আপনাদের বাগানে কোনো সমস্যা হলে আমি সময় পেলে অবশ্যই রিপ্লাই দেবো। ধন্যবাদ।